হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দুইতলা ফাউন্ডেশনের একতলা বাড়ি কমপ্লিট করতে কতটা খরচ হবে এবং এই ডিজাইনের বাড়িটি ভিটি ভরাট পর্যন্ত কত টাকা আমাদের খরচ হবে আমরা আজকে জানব। সেই সাথে জানব এর কলাম এবং রড এবং বেস সম্বন্ধে বিস্তারিত আমরা জানব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। তো আমরা প্রথমেই যে কাজটা করব, আমরা আগে এই ডিজাইনের যে ফ্যাসিলিটিস বা রুমের সাইজগুলো আছে আমরা এইগুলো এক নজরে দেখে নেই। আমাদের প্রথমেই এটা হবে পটস, অর্থাৎ এর নিচেই এন্ট্রি, এই বিল্ডিংয়ের প্রবেশ করার জন্য এই নিচ দিয়ে আসতে হবে। এখানে সিঁড়ি দেখানো আছে, এই সিঁড়ি হচ্ছে সাত ফিট, সাত ফিট সিঁড়ি দেখানো আছে এবং সিঁড়ির সামনেই এই যে বিশাল বড় জায়গাটা দেখতেছেন, এইটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এটা বড় একটা জায়গা, এখানে বারো ফিট বাই ষোলো ফিট মাপের একটা বিশাল বড় ড্রয়িং কাম ডাইনিং রুম রয়েছে। যাদের তিন রুমের বাড়ির দরকার তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা পারফেক্ট। আমাদের এখানে আমরা যদি এদিকে আসি, বেড বেডরুম বারো ফিট বাই এগারো ফিট, এখানে একটা বেডরুম। এই বেডরুমের সাথে এখানে টয়লেট রয়েছে। এই টয়লেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট। আমরা যদি এদিকে তাকাই তাহলে আমাদের এখানে আরেকটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। আমরা যদি এখানে দেখি আমাদের টয়লেট, এই বিল্ডিংয়ে মোট টয়লেট আছে দুইটা, একটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং একটা হচ্ছে কমন টয়লেট। এবার এই কমন টয়লেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট। আমরা এইখানে দেখি আরেকটা রুম, আমাদের bedroom one, bedroom two, bedroom three, তিনটা বেডরুম। যাদের তিনটা বেডরুম দরকার, সাথে কিচেন রুম, ডাইনিং, টয়লেট দুইটা, তাদের জন্য কিন্তু পারফেক্ট এই ডিজাইন। এই ডিজাইনের ভিতরে বারোটি কলাম রয়েছে এবং কলামগুলোর সাইজ এবং পজিশনগুলো সুন্দরভাবে দেখানো আছে। তো আমরা তিন নাম্বার বেডরুম, এর সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট, অর্থাৎ এই রুমের সাইজগুলো কিন্তু এখানে একই দেখানো আছে। যদি আপনাদের দরকার হয় কম বেশি করার জন্য করা যাবে, সেই সাথে এই কলামগুলো সিঁড়িটা একদিকে সরাইতে হবে। তো যাই হোক, বারো ফিট বাই এগারো ফিট কিন্তু পারফেক্ট রুম, এতে করে রুমের কোনো সমস্যা হবে না, বসবাসের স্থানও পাওয়া যাবে ভালো। এরপরে আমি যদি এদিকে আসি, আমাদের কিচেন রুম, এই কিচেন রুমের সাইজ হচ্ছে সাত ফিট বাই দশ ফিট। এখানে জানালা দেওয়া আছে। আর এই বিল্ডিংটা আপনারা যদি চান এই জানলাটা এদিক দিয়ে দিবেন, তারপরও হবে, কোনো সমস্যা নাই। আমি যেহেতু এখানে দরজা সেহেতু এখানে দেই নেই, এই দরজা খুললে আলো আসবে, তাই হোক। এরপর আমরা যদি জানলাগুলো দেখি, আমাদের এই রুমগুলোয় দেখেন সুন্দরভাবে যে জিনিসটা দেখানো আছে তা হচ্ছে জানালাগুলো দেখেন, একটা এখানে একটা দুইটা, আবার এখানে একটা, এখানে একটা দুইটা, এখানে একটা, এখানে একটা দুইটা, অর্থাৎ প্রতিটা রুমে দুইটি করে জানালা আছে। এতে করে দিনের বেলায় এই বিল্ডিংয়ে কখনো লাইট জ্বালাতে হবে না বা প্রয়োজন হবে না, এইগুলো দিয়ে পর্যাপ্ত আলো বাতাস আসবে ভিতরে। এবং এখানে যে ডাইনিং দেখতেছেন, এই ডাইনিং এখানে কিন্তু এই জানলাটা পাঁচ ফিট দেখানো আছে। আপনারা যদি কখনো চান এই জানলাটা আরও বড় দিতে পারবেন, যাতে করে আপনাদের এই ডাইনিং রুমটা পুরোটাই আলো বাতাস আসে। এবার আমরা কলামগুলো পজিশনও একটু দেখে নেব। আমাদের এই লাইনে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা আমাদের কলাম এখানে আছে। আমরা জানলাগুলো যে বেডরুমগুলোতে দিয়েছি এগুলো হচ্ছে পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ফিট, এবং এখানে যে কিচেন রুমের জানলা সেই জানলা দেওয়া আছে চার ফিট বাই সাড়ে চার ফিট। এবং এই যে বাথরুমের বা টয়লেটের অ্যাটাচ টয়লেট এবং কমন টয়লেট যে হাই উইন্ডো দেখানো আছে সেটা এটা হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট। আমরা এই বিল্ডিংয়ের খরচ এবং কত জায়গার উপরে এই বিল্ডিংটা অবস্থিত এইগুলো এখন আমরা জানব। তো আমরা যদি এরিয়া বের করি, আমাদের এরিয়া এখানে দেখেন বত্রিশ ফিট আট ইঞ্চি বাই হচ্ছে সাতাশ ফিট আট ইঞ্চি। আমরা এই দুইটাকে যদি গুণ করি আমাদের নয়শো পাঁচ স্কোয়ার ফিট। এই যে আমরা নয়শো পাঁচ স্কোয়ার ফিটের জায়গার ভিতরে তিনটা bedroom, kitchen room, drawing dining এবং দুইটা টয়লেট অবস্থিত। আমরা এরপরে দেখব আমাদের জায়গাটা কতটুকু। আমরা জায়গা যদি ল্যান্ড এই এই বিল্ডিং বাড়ির জন্য আমাদের জায়গা প্রয়োজন হবে দুই ডেসিমেল, দুই ডেসিমেল। আর এই ডেসিমেল মানে হচ্ছে শতাংশ, অর্থাৎ দুই শতকে দুই শতক জায়গার উপরে চমৎকার এই বাড়ির ডিজাইন কিন্তু করা আছে। আপনারা আপনাদের জায়গা যদি এরকম হয়ে থাকে, অর্থাৎ এদিকে বত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে হচ্ছে সাঁইত্রিশ সাতাশ ফিট আট ইঞ্চি, এরকম জায়গা থাকলে এরকম ডিজাইনের বাড়ি করতে পারেন অনায়াসে। এই বাড়ির সামনের দিক সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে রোড দেখানো আছে, সামনে রোড। তো আপনাদের যেদিকে এই জায়গাটা মিলবে আপনারা সেই দিকে দেওয়ার চেষ্টা করবেন এবং সবসময় খেয়াল রাখবেন যেন উত্তর দক্ষিণে এই বিল্ডিংটা দেওয়া যায়। তো যাই হোক, আমরা দুই শত জায়গার উপরে এই বিল্ডিং বাড়িটি করব। আর এই বিল্ডিং বাড়ির ফাউন্ডেশন যদি আমরা দিই, ফাউন্ড ফাউন্ডেশন হচ্ছে আমাদের two storey, two storey residential residential building.
রেসিডেন্সিয়াল বিল্ডিং। আমাদের এখানে মোট কলাম আমরা লিখি, টোটাল কলাম বারোটা, বারোটা। আমরা এই কলামের সাইজগুলো কিন্তু জানবো, আমরা পরবর্তীতে বিস্তারিত জানবো ফুটিং সহকারে। যেহেতু আমরা এই বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা একতলা কমপ্লিট করব। এই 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 রকম কাজ করার একটা হচ্ছে কারণ, অনেক সময় দেখা যায় যে একতলা ফাউন্ডেশন যদি দেন আপনারা, তাহলে কিন্তু ভবিষ্যতে কখনো দুইতলা করতে পারবেন না। আর যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে থাকেন, যদি আপনাদের এর পরবর্তী যদি কাজ করার ইচ্ছা থাকে বা সেরকম অবস্থায় আসে, তখন কিন্তু দুইতলা করা যাবে। এই কারণে আপনারা অবশ্যই মনে রাখবেন সর্বনিম্ন জন্য দুইতলা ফাউন্ডেশন দেওয়া যায়। তো দুইতলা <clears throat> ফাউন্ডেশন দেওয়ার জন্য এবং একতলা কমপ্লিট করতে কতটা খরচ হয় আমরা বিস্তারিত জানবো। আর এরপরে আমরা এখানে চলে আসি, অর্থাৎ এটা হচ্ছে ফুটিং লেআউট প্ল্যান। এখানে আমাদের যেই বেসগুলো, আমরা এই বেসগুলো চার ফিট, চার ফিট, চার ফিট, চার ফিট, অর্থাৎ এই সাইটের এবং পার্শ্ববর্তী যে বেসগুলো আছে, আমরা এই বেসগুলো সবগুলো কি চার বাই চার, চার ফিট বাই চার ফিট আমরা এই বেসগুলো দেব। এবং আমরা কলামগুলোর সাইজ আমরা এখন লিখব, দিয়ে দিলাম। অর্থাৎ চতুর্দিকে যে কলামগুলো থাকবে এই কলামগুলো এবং বেসগুলো একই মাপে থাকবে। এখন আমরা এই ভিতরের যে দুইটা বেজ আছে, এই বেজ দুইটার সাইজ একটু বড় দিতে হবে। আপনারা জানেন যে বিল্ডিংয়ে সবসময় মধ্যখানে অর্থাৎ মাঝখানে লোডটা বেশি পড়ে, এই কারণে মধ্যখানে দিতে হবে, ফুটিংয়ের সাইজটা বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ এখানে আমরা পাঁচ ফিট বাই পাঁচ ফিট দেব, অনুরূপভাবে এখানেও পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এখন আমাদের এটা চলে গেল। এখন আমরা কি করব, কলামে আসব। আমাদের এই যত কলাম আছে আউটসাইডের, এই কলামগুলো আমাদের দশ বাই দশ, দশ ইঞ্চি বাই দশ আমাদের সব কলাম, এবং মধ্যখানে যে কলামটা সেটা হচ্ছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। অনুরূপভাবে এটা হচ্ছে দশ ইঞ্চি বাই হচ্ছে বারো ইঞ্চি। এখন আমাদের এই কলামগুলো ফুটিং হবে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এই সবগুলো কিন্তু ফুটিং কলাম বারো ইঞ্চি। আমরা যে দুই তলা ডিজাইন দেখিয়েছি, এই দুই তলায় শর্ট কলাম বা প্যাটেলাস্টার কলামগুলো দেওয়া আছে আমাদের সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট আপনাদের ভিটি লেভেল পর্যন্ত এই কাজটা। এবং যেই মধ্যখানে যে কলাম দুইটা আছে এই সাইজটা একটু বেশি, অর্থাৎ এখানে বারো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি ফুটিং কলামটা হবে, উপরে হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি পিএল এর উপর থেকে। তো যাই হোক, এই বিল্ডিংটি আপনারা যদি অনেকের ইচ্ছা থাকে বা টাকার সামর্থ্য অনুযায়ী অনেকে কি করে ভিটি লেভেল পর্যন্ত করে রাখে, এরপর যখন টাকা হয় তখন কিন্তু উপরে কাজটা করেন। তো যাই হোক, আপনারা যদি আপনারা এই ডিজাইনের বাড়ির বিল্ডিংটির ভিটি লেভেল পর্যন্ত যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের খরচ লাগবে তিন লক্ষ টাকা। এই মাত্র তিন লক্ষ টাকাতে আপনারা এই বিল্ডিংটি ভিটি লেভেল পর্যন্ত করতে পারবেন। এরপরে আপনাদের উপরে কাজ হচ্ছে গ্রেড বিম এবং কলাপ, তার উপরে ছাদ এবং ফিনিশিং কাজ, এভরিথিং অল অল হচ্ছে অল ওকে যখন করতে যাবেন তখন এই বিল্ডিংটার খরচ দাঁড়াবে পনেরো থেকে সতেরো লাখ। এই পনেরো থেকে সতেরো লাখ টাকা দিলে আপনারা এই বিল্ডিংটি করতে পারবেন, আপনাদের একতলা কমপ্লিট করবেন দুইতলা ফাউন্ডেশন দিয়ে। তো যাই হোক, আমি ভিডিও আর বড় করব না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আর এই ডিজাইন এবং যে কোনো ডিজাইন এবং সিভিল কনস্ট্রাকশনের কাজ সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।